সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
রূপা।
রূপা আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
ভালো রাখছেন তাই না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী।
পরিবারে কে কে আছে?
পরিবারে কে গেছিল, মাটা ছিল মারা গেছে, বাবাটা আছে। বাবাটা বয়স্ক, কোনো কাজকর্ম করতে পারে না। ছোট একটা ভাই আছে, এটা নিয়ে সংসার করি।
আপনি কি করেন?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
বয়স কত?
বয়স ষোলো।
ষোলো। তো এখন এসে কষ্ট লাগে কোনটা সবচেয়ে বেশি?
কষ্ট লাগে কি, মাটা ছিল হাতের সাথে, সে মারা গেল। এখন ছোট একটা ভাই আছে, ভাইটাকে নিয়ে থাকি। মনের মতন একটা মানুষ চাই যে সারাটা জীবন আমার পাশে থাকবো। আমি হেল সহযোগিতা চাই না, যে আমার পাশে থাকবো আমি এরম মানুষই চাই।
কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু হয়েছে জীবনে?
না, প্রেম ভালোবাসা করি না। প্রেম ভালোবাসা করলে তো ভালোই হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই প্রতিবেদনে কি আপনি আসছেন না কেউ আসতে বলছে?
আমি আইছি, কাজ করতে ভালো লাগে না, ভাইটাকে নিয়ে অনেক ছোট মানুষ, কাজ করতে পারি না ঠিক মতন।
হ্যাঁ,
করে এখন প্রতিবেদন আইছি, মনের মতন একটা মানুষ চাই যে সারাটা জীবন আমার পাশে থাকবে, এরম মানুষই চাই।
সত্যিকারে যদি কেউ বিয়ে করতে চায় সেই মানুষটা কোনো বিবাহিত হতে হবে নাকি অবিবাহিত বা যে?
বিবাহিত কি আর অবিবাহিত, বুড়া হোক জোয়ান হোক, যে আমার ভালোবাসবে আমি তারই মেনে নেবো। যে আমার এই গরিব সংসারে যে আমার হাতে হাত লেগে কাজ করবে, এরম মানুষই আমি চাই।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি কথা বলতেছেন?
হ্যাঁ, সত্যি কথা বলতেছি। মারা গেল, এখন ছোট একটা ভাই আছে, ভাইটাকে নিয়ে থাকি। মনের মতন একটা মানুষ চাই যে সারাটা জীবন আমার পাশে থাকবো। আমি হেল সহযোগিতা চাই না, যে আমার পাশে থাকবো আমি এরম মানুষই চাই।
কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু হয়েছে জীবনে?
না, প্রেম ভালোবাসা করি না। প্রেম ভালোবাসা করলে তো ভালোই হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই প্রতিবেদনে কি আপনি আসছেন না কেউ আসতে বলছে?
আমি আইছি, কাজ করতে ভালো লাগে না, ভাইটাকে নিয়ে অনেক ছোট মানুষ, কাজ করতে পারি না ঠিক মতন।
হ্যাঁ,
করে এখন প্রতিবেদন আইছি, মনের মতন একটা মানুষ চাই যে সারাটা জীবন আমার পাশে থাকবে, এরম মানুষই চাই।
সত্যিকারে যদি কেউ বিয়ে করতে চায় সেই মানুষটা কোনো বিবাহিত হতে হবে নাকি অবিবাহিত বা যে?
বিবাহিত কি আর অবিবাহিত, বুড়া হোক জোয়ান হোক, যে আমার ভালোবাসবে আমি তারই মেনে নেবো। যে আমার এই গরিব সংসারে যে আমার হাতে হাত লেগে কাজ করবে, এরম মানুষই আমি চাই।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি কথা বলতেছেন?
হ্যাঁ, সত্যি কথা বলতেছি।
তা প্রতিবেদনে যে আসছেন কেউ যদি যোগাযোগ করতে চায় তা কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করব।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা মুখস্থ নাই, ফোনের ভিতরে আছে।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায়। কেউ যদি বিয়ে করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য আরও খোঁজখবর নিয়ে বিয়ে করতে পারবেন। তার তারপর নাম্বারটা হচ্ছে zero one seven three two five seven zero seven three five.
এই নাম্বার উঠাইতে পারবেন?
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে। আর প্রতিবেদনের ভিতরে আইছে কে যেমন খারাপ কথা যেমন না কইতেছে,
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন।
সত্য কথাই কইতেছে।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।